الحمد لله الذي حرم الميلاد المتداول لنبيه، والصلاة والسلام على نبيه المتكامل لملته وعلى آله وصحبه أجمعين متبعين تعليماته. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم لهم شركاء شرعوا لهم من الدين ما لم يأذن به الله ولولا كلمة الفصل لقضي بينهم وإن الظالمين لهم عذاب أليم. أو كما قال النبي عليه الصلاة والسلام. عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد. দক্ষিণ চট্টলার ঐতিহ্যবাহী প্রাচীনতম দ্বীনি শিক্ষানিকেতন আল মাদ্রাসাতুল আরবিয়াতুল হাফেজিয়া সমদরপাড়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা শীর্ষক ফিরাক্বে বাতেলার মুখোশ উন্মোচন সম্পর্কে আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি ও সুদক্ষ বিচারক মণ্ডলী ও আমার পরম শ্রদ্ধেয় আসাতিজায়ে কেরামগণ, মঞ্চে উপবিষ্ট আমার তলেবে ইলম ভাইরা, আমি আপনাদের সামনে আজকের নির্ধারিত বিষয়বস্তু ঈদ মিলাদুন্নবী দিবস পালন ও জশ্নে জুলুস প্রসঙ্গে কিছু কথা আলোকপাত করার প্রয়াস চালিয়ে যাব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমরা দেখি আমাদের দেশে রবিউল আউয়াল মাস আসলে বিশেষ একদল ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস উদযাপন করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আমার বোঝা আসে না, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করে না মৃত্যু দিবস পালন করে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু তারিখ স্পষ্টভাবে প্রমাণিত যে 12 রবিউল আউয়াল, দিনটি ছিল সোমবার, কিন্তু জন্ম তারিখ নিয়ে মতবিরোধ রয়েছে। বিশুদ্ধ মত অনুযায়ী 8ই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস। এখান থেকে বোঝা আসে এরা মৃত্যু দিবস পালন করে, জন্মদিবস না। আমাদের প্রথমত বুঝতে হবে ঈদ মিলাদুন্নবী ও জশ্নে জুলুস কি। এই ব্যাপারে ঈদ অর্থ আনন্দ বা খুশি, মিলাদ অর্থ জন্মদিবস। ঈদে মিলাদুন্নবী অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসের খুশি। প্রচলিত ঈদ মিলাদুন্নবীর সূচনা। আমাদের বাংলাদেশ প্রচলিত ঈদ মিলাদুন্নবীর সূচনা নবীজি নবুয়ত প্রাপ্তির পর দীর্ঘ 23 বছর জীবিত ছিলেন। তারপর খোলাফায়ে রাশিদিনের সময় ছিল 30 বছর। তারপর 110 হিজরি পর্যন্ত সাহাবায়ে কেরামের জামানা ছিল। কম বেশি 220 বছর পর্যন্ত তাবেঈনগণের জামানা ছিল। তাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ ভালোবাসা ছিল। তাদের চেয়ে বেশি নবীজির সম্মান দেখাতে পারে পৃথিবীতে কে আছে? এই সোনালী তিন যুগে তথা সাহাবায়ে কেরাম, তাবেঈন ও তবে তাবেঈন, তাবেঈনের যুগে প্রচলিত ঈদ মিলাদুন্নবী ছিল না, কারণ তখন মিলাদের আবিষ্কারও হয়নি, তার কোনো অস্তিত্বও ছিল না। 604 হিজরি সনে ইরাকের মৌসিল শহরের বাদশাহ মুজাফফর উদ্দিন কৌকরের নির্দেশে তার এক অর্থলোভী মৌলভী বন্ধু ওমর বিন হাসানের মাধ্যমে প্রচলিত ঈদ মিলাদুন্নবী আবিষ্কার হয়। এখন কথা হলো, ইরাক থেকে আমার মাতৃভূমিতে আসলো কিভাবে? 1970 সালে বাংলাদেশে 12 রবিউল জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সূচনা হয়। আমদানি হয়েছে পাকিস্তান থেকে, ঘোষণা দিয়েছেন তৈয়ব শাহ। ইতিহাস 1970 সালে চট্টগ্রামের বিদাতিরা পাকিস্তানের বিদাতি পীর শাহ তৈয়ব সাহেবকে দাওয়াত দেয়। তিনি 1970 সালে চট্টগ্রামের বিদাতিদের সম্মেলনে আমন্ত্রিত হয়ে ঘোষণা দিয়েছেন, এখন থেকে প্রতি বছর 12 রবিউল আউয়াল জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী পালন করতে হবে। এই হলো বাংলাদেশে 12 রবিউল আউয়াল জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবীর ঈদ মিলাদুন্নবী করে ঈদ মিলাদুন্নবীর ইতিহাস। এই প্রসঙ্গে আমি সুন্নি নামক বেদাতীদের একটা কথা বলতে চাই। তোমরা 1970 সালে ঈদ মিলাদুন্নবী করে সুন্নি হয়েছ। 1970 সালের পূর্বে তোমাদের বাপ দাদা পর দাদা তো কোনোদিন ঈদ মিলাদুন্নবী করেননি। তোমাদের বাপ দাদা 14 গোষ্ঠী ওয়াহাবি ছিল, তাই তোমরা সুন্নি বংশের সুন্নি না, বরং তোমরা মূলত ওয়াহাবি বংশের সুন্নি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বংশ অনুক্রমে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। এখন যাব আমরা শরীয়তের দৃষ্টিতে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী কি। এখন আমরা সর্বপ্রথম যাব কোরআনে। কোরআনে দেখব, আল্লাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ দীনি মা লাম ইয়াযা বিহিল্লাহ ওয়ালাউলা কালিমাতুল ফাসলি লাকুদিয়া বাইনাহুম ওয়া ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। নাকি তাদের এমন কতগুলো শরীক রয়েছে যারা এদের জন্য দ্বীন থেকে শরীয়ত প্রবর্তন করেছে, যার অনুমতি আল্লাহ দেয়নি, আর ফয়সালার ঘোষণা না থাকলে এদের মাঝে অবশ্য সিদ্ধান্ত হয়ে যেত, আর নিশ্চয় জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এ দ্বারা সুস্পষ্ট প্রমাণিত যে শরঈ দলিল ব্যতীত দ্বীনের কোনো বিষয় নির্ধারণ করার অনুমতি কাউকে দেওয়া হয়নি। আর সন্দেহাতীতভাবে বলা যায় যে ঈদ মিলাদুন্নবী শরঈ কোনো দলিল ব্যতীত দ্বীনি বিষয় মনে করে পালন করা হচ্ছে। এটা সম্পূর্ণ নিজস্ব রচিত মন গড়া একটি বিষয়। দ্বীনি কাজ মনে করার কারণে প্রচলিত ঈদ মিলাদুন্নবী বিদআত ও পরিত্যাজ্য। আমরা এবার যাব হাদিসে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমাদের এই ধর্মের মধ্যে এমন কিছু নতুন আবিষ্কার করবে যা ধর্মের মধ্যে সেটি প্রত্যাখ্যাত। এবার আমরা একটি স্লোগান বলবো। সিরাতুন নবী লাগবে না হযরত কেবলার ঘোষণা। ঈদ মিলাদুন নবী অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবসের সিরাতুন নবী অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস। মিলাদুন নবী হলো একদিনের ঘটনা, সিরাতুন নবী হলো 63 বছরের ঘটনা। মিলাদুন নবীর ভিতরে 30 পারা কোরআন শরীফ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 12 লাখ হাদিস আছে, কালিমা আছে, নামাজ আছে, রোজা আছে, যাকাত আছে, হজ আছে, তথা ইসলামী শরীয়তের পরিপূর্ণ বিধিবিধান সব সিরাতুন নবীর অন্তর্ভুক্ত আছে। এখন কেউ যদি স্লোগান দেয় সিরাতুন নবী লাগবে না হযরত কেবলার ঘোষণা, তার অর্থ এই যে কালিমা লাগবে না, নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ লাগবে না। যদি কোনো ব্যক্তি দ্বীনের সুস্পষ্ট বিধান যেমন নামাজ, রোজা, যাকাত ইত্যাদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। সুতরাং যারা সিরাতুন নবী লাগবে না বলে স্লোগান দেয় তাদের হুকুম কি হবে আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। হে প্রিয় তালেবে আলম ভাইয়েরা, ঈদ নবী জশ্নে জুলুস হলো এমন একটি উদ্ভাবিত প্রথা যা ইসলামের মূলনীতি ও নববী তরিকার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত ভালোবাসা হলো তার আনীত শরীয়ত মেনে চলা এবং সুন্নাহর অনুসরণ করা। অতএব আমাদের উচিত বিদআতকে বর্জন করা এবং কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করা। আল্লাহ আমাদেরকে তার হাবিবের সত্যিকারের আশেক বা প্রেমিক হিসাবে কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।